বৃহস্পতিবার জামালপুর ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জ্যোতিশ্রীরাম ও বেরুগ্রাম এই দুই অঞ্চল বিজয় সম্মেলনী হয়ে গেল। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, যুব সভাপতি উত্তম হাজারি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারুক আলী মণ্ডল, মহিলা নেত্রী কল্পনা সাঁতরা অন্যান্যরা। ব্লক সভাপতি মেহমুদ খান প্রথমেই সকলকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানান। তিনি বলেন, যারা আজ দলের ডাকে সাড়া দিয়ে এই বিজয় সম্মেলনীতে যোগ দিলেন তাদের তিনি শুভেচ্ছা জানান। বিপদে আপদে মানুষের পাশে থাকে একমাত্র তৃণমূল। আমাদের মুখ্যমন্ত্রী বন্যা বিধ্বস্ত জায়গায় পৌঁছে গিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে তাদের আশ্বস্ত করছেন, তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়েছেন। এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অন্যের ফারাক। বিধায়ক সকলকে বিজয় শুভেচ্ছা জানিয়ে বলেন, মুখ্যমন্ত্রী তাদের আদর্শ, তাকে দেখেই তারা রাজনীতি করেন। সাধারণ মানুষের জন্য তিনি যা করেছেন তা এক কথায় অনবদ্য। তাই আগামী বিধানসভা ভোটে তার পাশে দাঁড়াতে হবে, তৃণমূলের প্রার্থীকে বিপুল ভোটে জেতাতে হবে। এ বিষয়ে বিধায়ক অলোক কুমার মাঝি ও ব্লক সভাপতি মেহমুদ খান সাংবাদিককে কি বললেন?
অঞ্চল থেকে দেখলাম আপনি সিপিএম এবং বিজেপি কোট আনকোট নাম করে বলেছেন যে অনেকে এসেছেন কিন্তু তারা ধরা পড়ে যাওয়ার ভয় এসেছে। কি ইন্ডিকেট করতেন তারা কি বেরুগ্রাম অঞ্চলে বিরোধী করার জন্য কি তাকে পালিয়ে বেড়াতে হবে?
প্রথম কথা, আপনারা ভাববেন যে বিজয় সম্মেলনী কেন? মায়েদেরকে যখন আপনি সাংবাদিক বন্ধুরা আছেন, দেখবেন মায়েদেরকে বলা হয়, শাশুড়ি বলে বৌমাকে বলে যে চালটা বেছে দিত। চালটা বাছার পরেও কিন্তু যখন ভাত খাওয়া হয়, যিনি বলেছিলেন চালটা বেছে দিতে হবে, দেখবেন তার দাঁতে দিয়ে কাকড়টা পড়ে।
এই বুমটা ধরুন তো, বুমটা ধরুন আমার বুমটা
এরকম কিন্তু সারা এতে মুখ্যমন্ত্রী আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, দল আছেন তৃণমূল কংগ্রেস, কিন্তু দু একটা মানুষ থাকবে।
দুটো ধরুন, দুটো ধরুন, দুটো। ঠিক আছে, রেখে
সেই ক্ষেত্রে কেউ ভালোবেসে আসে, কেউ মনে করে যে আমি ডাইরেক্ট বিজেপি করিনি, আমি সমর্থক আছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে আমরা দেখেছি এবং আমরা উপভোগ করেছি, সেক্ষেত্রে তারা ভালোবেসে এসেছে।
হ্যাঁ, ধরে থাকুন। আগে।
এবং এই বার্তা যেটা 26 সালের নির্বাচনে সেই মানুষটা যেন মাননীয় মুখ্যমন্ত্রীকে ওনার উন্নয়ন দেখে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতাকে দেখে যেন তার ভোটটা তৃণমূল কংগ্রেসে পড়ে, এই কারণেই আমি বলেছি।
এসআইআর নিয়ে আপনি দেখলাম অনেক বক্তব্য রাখলেন, এসআইআর নিয়ে আপনি রীতিমতো বিজেপিকে হুঁশিয়ারি দিলেন, কি বলবেন বিষয়টা রাখবেন?
দেখুন, প্রথম কথা আপনার আমরা একটাই বলতে চাই যে সার্বিক নিরপেক্ষতা বজায় রেখে আজকে যারা ভোটার আছে, যারা দীর্ঘদিন ধরে আজকে দেশ স্বাধীন হওয়ার পর থেকে তারা ভারতবর্ষে বসবাস করে, যদি কোনো কৌশলে এসআইআরে আমাদের কোনো নাম বাদ দেয়, নিশ্চয়ই আমরা তার অন্যায়ের প্রতিবাদ করব। অন্যায়ভাবে যদি বাদ যায়, যদি সঠিক হয় নিশ্চয়ই আমরা স্বাগত জানাবো। কারণ আমরা চাইছি নিরপেক্ষতা বজায় রেখে সঠিক। তাদের অনেকই জায়গাতে অনেক গরিব মানুষ এসসি এসটি আছে, তাদের অনেক কাগজপত্র নেই, কিন্তু তাদের 2002 সাল থেকে তাদের ভোটার লিস্ট থেকে এখনকার মিলিয়ে দেখবে তারা আছেন কি নাই। আশা করি সেই ক্ষেত্রে যে ইনকোয়ারি হবে আমরা একমত। কিন্তু আমাদের বক্তব্য হলো কোনো ভারতবর্ষের বুকে, বাংলার বুকে কোনো নাম যেন বাদ না যায়, এটাই আমাদের দাবি। যারা দীর্ঘদিন ধরে এখানে 50 বছর, 60 বছর তার ফ্যামিলি তারা এখানে থাকেন, সেক্ষেত্রে নাম বাদ দেওয়ার কোনো জায়গায় নেই। তবু যদি অন্যায়ভাবে বাদ যায়, সেটা নিশ্চয়ই আমরা যতটুকু আমরা আইনগত যেটা করার নিশ্চয়ই আমরা করব।
দা বাংলা টাইমসের শেষ প্রশ্ন, বেরুগ্রাম অঞ্চল আপনাদের শক্ত ঘাঁটি, কিছুদিন আগে চক্ষুনজাদি এলাকায় একটা
কি বার্তা দেবেন?
দেখুন, আমরা বিজয় সম্মেলনের মধ্যে দিয়ে শান্তিশীল বার্তা, সৌভ্রাতৃত্বের বার্তা, তার সাথে সাথে এই বাংলা শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যে আঙ্গিকে পৌঁছে দিয়েছে, সেই ঐতিহ্য পরম্পরাকে ধরে রাখার দায়িত্ব এবং কর্তব্য আমাদের প্রত্যেকের। সেটা আমরা মানুষের কাছে আমরা সেটা বিনিময় করছি। তার সাথে সাথে 2026-এ যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে প্রত্যেক বুথ সভাপতি এবং আমার কর্মীদের বলছি, প্রত্যেকে নিজের বুথকে আরও আরও শক্তিশালী এবং মজবুত করতে হবে, যাতে আগামী 26-এর যে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে আমরা যেমন নিজেদের বিধানসভা জয়যুক্ত হবো এবং তার সাথে সাথে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চতুর্থবারের মতো নবান্নে পাঠিয়ে আমরা মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে সকলে যেন আমাদের সহযোগিতা এবং অঙ্গীকার আমাদের থাকে। কারণ বর্তমানে যে পরিষেবা বাংলার মানুষ পেয়েছে, সেই পরিষেবা যদি ধরে রাখতে হয়, তাহলে সেই জায়গায় চতুর্থবারের জন্য আমাদের মামাটি মানুষের সরকারকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য।
Thank you.
Jamalpur থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.